Good morning ma'am.
Morning student, how are you everybody?
Madam কি করলো এটা?
হে শালা বুঝোস নাই, ম্যাডাম জিগাইলো আমরা কিভাবে আছি।
ম্যাডাম আমরা ভালো আছি, আপনি কি আছেন?
ভালো মন্দ জিজ্ঞেস করার আগে পড়ালেখায় মন দে।
খতম, bye bye, tata, good bye.
না, আজকে কোনো লেখালেখি নেই। আজকে আমি প্রশ্ন করব, তোমরা উত্তর দিবা, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
ঠিক আছে ম্যাম।
এই মদন, তুমি কি রেডি উত্তর দেওয়ার জন্য?
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো পৃথিবীর সবচাইতে বোকা প্রাণী কোনটি?
ম্যাডাম শুধু বোকা না, ওটা বেকুবো, ওটা হলো গরু, নিজে পানি খায় মানুষের দুধ দেয়।
তুই তো আমার পায়ের রক্ত মাথায় তুলে দিস রে, তোকে ডাস্টার দিয়ে মানুষ কপালে যায়া পড়বি নেপালে। এই মোহন, তুমি বলো তো বালকের শরীরে এত লোম কেন?
ম্যাডাম এটা তো সহজ প্রশ্ন, জঙ্গলে নামিক নাই, হ্যাঁ নিকে ভালো করে শুনবো না বড় বড়।
তুই তো আমার মাথা টাথা গরম করে দিলি রে, তোরে মনে হইতেছে পিটাইয়া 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 জঙ্গলে না বানা দেই।
উঠ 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 উঠ।
এই তুই ক, সাইক্লোন কাকে বলে?
ম্যাডাম যে সাইকেল কেনার জন্য লোন তোলে, লোন তুলে সাইকেল কিনে, তাকে সাইক্লোন বলে।
হারাম দাদা, একটা প্রশ্নেরও ঠিকঠাক মতো উত্তর দিবার পারিস না, মনটা আছে চুরি টাইনে সিরা হলাই। হারাম দাদারা। এই তুই ক, মরুভূমি দুটা প্রাণীর নাম ক।
ম্যাডাম মরুভূমি প্রাণী হইল উট।
ম্যাডাম আমি একটা জানি, আরেকটা হলো যে উটের বাপ।
আমি কোন ছাত্র করে যে পড়াইতেছি, লঞ্চে সিডিএ পতাকা, সামনে আরো পরীক্ষা, তোরা কি লিখবি খাতার ভিতরে? এই দুইজনে এবার ক, পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী কোনটি?
ম্যাডাম পৃথিবীর সব থেকে সুখী প্রাণী হইল হাতি, কারণ সামনে দুইটা দাঁত বাইকের হারা দিন কিলকিল করে আসে, ওর থেকে কি সুখী প্রাণী আরো আছে?
এই টিকটকার করে নিয়ে আর পারা গেল না। এই তুই ক, আমাদের দেশে সবচাইতে বেশি বৃষ্টি কোন জায়গায় পড়ে?
ম্যাডাম এটা কোনো ব্যাপার হইলো? আমাদের দেশে সবচেয়ে বেশি বৃষ্টি মাটির মধ্যেই হয়।
তোরে লাত্তি মারিয়া মুন্ডা চাই মাটির মধ্যে পুইতা রাহি পুইতা রাহি। এই তুই ক, আমাদের দেশে সবচাইতে দুঃখী প্রাণী কোনটি?
সব থেকে দুঃখী প্রাণী ম্যাডাম আমরাই, আপনার ক্লাস শেষে আমরা পড়তেছি।
ম্যাডাম আজকে আর পড়ায় না, আজকে ছুটি দিয়ে দেন।
এখন মার খাওয়ার ডরে কইতেছে তাড়াতাড়ি ছুটি দেওয়ার লাগিয়া, উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দেস। আচ্ছা যা, আজকের মতো ছুটি, কালকে আবার আসিস।
खत्म, bye bye, tata, good bye, गया।